Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ অর্থাৎ আগামী শনিবার এই মাসের অর্থাৎ জানুয়ারি মাসের সুপুষ্টি ও অন্নপ্রাশন দিবস অনুষ্ঠিত হবে প্রত্যেক anganwadi কেন্দ্রে। তো এই মাসের জন্য চতুর্থ শনিবার কেন হলো, চতুর্থ শুক্রবার কেন হলো না? কারণ চতুর্থ শুক্রবার মানে আগামীকাল ছাব্বিশে জানুয়ারি হচ্ছে এডব্লিউসি ক্লোজ, প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এডব্লিউসি ক্লোজ থাকবে। তো সেই জন্য এই কমিউনিটি বেসড ইভেন্ট যেটা, সেটা শুক্রবারের জায়গায় শনিবার পালিত হবে, শুধুমাত্র এটা এই মাসের জন্য। তো তারই যে থিম, অর্থাৎ কোন থিম নিয়ে আপনারা কমিউনিটির সঙ্গে ডিসকাস করবেন সেটা নিয়েই আজকের ভিডিওতে আমি ডিসকাস করব। প্রথমে দেখে নেব অর্ডারে কি লেখা আছে এবং তারপর আইইসি মেটেরিয়ালটা ভালো করে দেখে নেবো আর কি লেখা আছে, মানে আপনাদের ক্ষেত্রে কি কি করণীয় সেগুলো নিয়ে আলোচনা হবে। তো তাহলে অর্ডারটি দেখে নেওয়া যাক এক ঝলক কি লেখা আছে সাবজেক্টে। I E C materials of community based event on the theme A N C, I F A, C A supplementation, early initiation of breastfeeding for the month of January two thousand twenty-four. Subject দেখতে পাচ্ছেন যে দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের যে কমিউনিটি বেসড ইভেন্ট হচ্ছে তার যে থিম অর্থাৎ A N C, I F A, C A supplementation, early initiation of breast feeding, এই যে থিম, এই থিমের যে আইইসি মেটেরিয়াল সেটা এই অর্ডারটির সঙ্গে অ্যাটাচড আছে। তো এই রিলেটেড এই অর্ডার আইইসি মেটেরিয়াল কি লেখা আছে একটু দেখে নেব। D P Os are requested to instruct C D P Os to ensure dissemination of the I E C materials related with community-based event for this month of January two thousand twenty-four to be held on the fourth Saturday, that is on twenty-seventh January two thousand twenty-four. মানে সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ এই মাসের চতুর্থ শনিবার প্রত্যেক anganwadi কেন্দ্রে অনুষ্ঠিত হবে কমিউনিটি বেসড ইভেন্ট। এবং দেখুন ব্র্যাকেটে লেখা আছে this month only as twenty six January is a holiday, মানে এটা লেখা আছে যে শুধুমাত্র এই মাসের জন্য চতুর্থ শনিবার, কারণ ছাব্বিশ তারিখ প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রত্যেক এডব্লিউসি ক্লোজ থাকবে। এরপর কি লেখা আছে, on the occasion of Supusti and Annoprason Dibos to every Anganwadi workers through social networking platforms for propagating on the theme A N C, I F A, C A supplementation, early child, early initiation of breastfeeding.
আচ্ছা, অকেশনটা অবশ্যই আপনারাও জানেন, সুপুষ্টি অন্নপ্রাশন দিবস পালন করা হবে। তো এই যে আইসি মেটেরিয়ালটা, এইটা বলা হচ্ছে সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মের মাধ্যমে প্রত্যেক anganwadi ওয়ার্কার দিদিদেরকে ডিসেমিনেট করে দিতে হবে। কি থিম? এএনসি। এএনসি মানে হচ্ছে অ্যান্টিনেটাল কেয়ার, মানে গর্ভবতী মহিলাদের প্রাক প্রসবকালীন যে স্বাস্থ্য পরীক্ষা সেটাই হচ্ছে এএনসি। আইএফএ তো আপনারা জানেন, আইএফএ হচ্ছে iron and folic acid tablet. R CA কি? সিএ হচ্ছে ক্যালসিয়াম, ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন। R early initiation of breast feeding মানে হচ্ছে জন্মের পরই শিশুকে মাতৃদুগ্ধ পান করানো। তো এই নিয়েই এবারে থিম এএনসি অর্থাৎ অ্যান্টিনেটাল কেয়ার নিয়ে এবারে আপনারা পোষণ ট্র্যাকারের টোয়েন্টি পয়েন্ট টু ভার্সনে একটি নতুন ফিচার দেখেছেন। তো সেই ফিচার নিয়ে ডিটেলে আলোচনা করার সুযোগ হয়নি, তো পরে করব আস্তে আস্তে। আগে থিমটা আপনারা আজকে দেখে নিন। তারপর কি লেখা আছে? The discussion on the given theme of the respective month on the particular day is to be organized with the concerned beneficiaries at every Anganwadi centers of your district. আচ্ছা, মানে জেলার প্রত্যেক anganwadi কেন্দ্রে প্রত্যেক কনসার্নড বেনিফিশিয়ারিদের সঙ্গে এই বিষয়টা নিয়ে আলোচনা করার কথা বলা হয়েছে, এই টপিকে ডিসকাশন করার কথা বলা হয়েছে। The reporting format will be shared in the Google spreadsheet in due course of time. Google স্প্রেডশিটে reporting ফরম্যাটটা এর মধ্যে দিয়ে দেওয়া হবে। Anganwadi worker should be directed to upload the event in Poshan Tracker application in the drop down list under C B E, community based event and suposhan dibos. Anganwadi ওয়ার্কারদের direction দেওয়া হচ্ছে যে পোষণ ট্র্যাকার অ্যাপে এই ইভেন্টটা অবশ্যই আপলোড করার ক্ষেত্রে CBE অর্থাৎ কমিউনিটি বেসড ইভেন্টে সেখানে সুপোষণ দিবস সিলেক্ট করে সাবমিট করার কথা ডিরেকশন দেওয়া হচ্ছে। আচ্ছা, এই হচ্ছে অর্ডার, অর্থাৎ এই হচ্ছে গাইডলাইন। এবার আইইসি মেটেরিয়ালটা দেখে নেব। এটি হচ্ছে আইইসি মেটেরিয়াল। আপনারা দেখলেন যে এইবারে যে থিম সেখানে মোটামুটি চারটে টপিকের উল্লেখ আছে। প্রথমটা হচ্ছে অ্যান্টিনেটাল কেয়ার, এইটা দেখলেন, তারপর আইএফএ, তারপর ছিল ক্যালসিয়াম ট্যাবলেট, আর তারপর ছিল early initiation of breast feeding. তো এই চারটে টপিক আপনারা দেখলেন, অর্ডারে লেখা ছিল। তো এবারে যে আইইসি মেটেরিয়াল তাতে চারটে টপিক সেপারেটলি আলোচনা করা হয়েছে এবং ওয়ার্কারদের জন্য কি কি করণীয় সেগুলো এখানে উল্লেখ করাই রয়েছে। প্রথমে যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অ্যান্টিনেটাল কেয়ার। তো এই অ্যান্টিনেটাল কেয়ার বা গর্ভবতী মহিলাদের প্রাক প্রসবকালীন যে স্বাস্থ্য পরীক্ষা, সেই জিনিসটার কথা কি লেখা আছে একটু দেখব। তো এই বিষয়ে ডিটেলে আলোচনা করার আগে বলবো যে ওয়ার্কার দিদিরা এই যে আইইসি মেটেরিয়ালটা আপনারা ভায়া সোশ্যাল মিডিয়া আপনারা পাবেন, সেটা খুব ভালো করে পড়বেন পড়বেন এবং তারপর আপনারা কমিউনিটির মধ্যে কমিউনিটির সঙ্গে আলোচনা করবেন। এই আইইসি মেটেরিয়ালটা খুব সহজ সরল ভাষায় একেবারে বাংলায় সুন্দর করে লেখা আছে, এটা পড়লে একটুও আপনাদের বুঝতে অসুবিধা হবে না। তো সেই জন্য আমি আর ডিটেলে ডিসকাস করব না, মানে এই যে পুরো লাইন ধরে ধরে বোঝানোর ব্যাপারটা এটা করব না, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, আপনাদের অত লেন্দি ভিডিও দেখতেও ইচ্ছা করবে না। তো সেই জন্য বলছি পুরো যে আইসি মেটেরিয়ালটা আছে সেটা খুব ভালো করে বাংলায় লেখা আছে এবং আপনারা আগে পড়বেন পড়বেন এবং পড়ে বুঝতে পারবেন। বুঝলে কি হবে, কনসেপ্ট একটা তৈরি হবে, তারপরে আপনারা কমিউনিটির সঙ্গে ডিসকাশনে বসবেন, কমিউনিটির সামনে প্রেজেন্ট করবেন। তাহলে কি হবে, যেহেতু এর মূল উদ্দেশ্য হচ্ছে অ্যাওয়ারনেস জেনারেশন, তো ওদের যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আপনারা ক্লিয়ার করে দিতে পারবেন। আমি খুব ব্রিফলি আলোচনা করব। দেখুন, প্রথমে যে টপিকটি আছে গর্ভবতী মহিলাদের প্রাক প্রসবকালীন স্বাস্থ্য পরীক্ষা। তো তার আন্ডারে কি লেখা আছে, গর্ভবতী মহিলাদের কমপক্ষে চারবার গর্ভকালীন স্বাস্থ্য পরীক্ষা করানো উচিত এবং নিয়মিত ওজন বাড়ছে কিনা সেটা খেয়াল রাখা উচিত। নেক্সট কি, গর্ভকালীন স্বাস্থ্য পরিষেবা নেওয়ার সময় মা ও শিশুর সুরক্ষা কার্ডটি, অর্থাৎ যেটা এমসিপিসি, সেই কার্ডটি অবশ্যই সঙ্গে রাখতে হবে এবং এই কার্ডটিতে গর্ভকালীন প্রয়োজনীয় সকল স্বাস্থ্য পরিষেবার তথ্য নথিভুক্ত করার ব্যবস্থা আছে, যা যা থেকে কি কি পরিষেবা নেওয়া হয়েছে এবং কি কি বাকি আছে তা সহজেই বোঝা যায়। তাছাড়া কার্ডটি আসন্ন শিশুর স্বাস্থ্য ও শিশুর বৃদ্ধি বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য রাখতে সাহায্য করে। মানে এমসিপিসিতে সমস্ত স্বাস্থ্য পরিষেবা সেগুলো তো রেকর্ড থাকে, তো সেই রেকর্ড দেখে বোঝা যায় যে সেই গর্ভবতী মহিলা কি কি পরিষেবা নিয়েছে এবং তার কি কি পরিষেবা নেওয়া বাকি আছে সেটা সহজেই বোঝা যায়। তো সেই জন্য ওই এমসিপিসিটা সবসময় সঙ্গে রাখতে বলা হয় স্বাস্থ্য পরীক্ষার সময়। তাছাড়া এই কার্ডটির মাধ্যমে, এই কার্ডটিতে শিশুর বৃদ্ধির বিষয়ে, মানে যে শিশু ভূমিষ্ঠ হতে চলেছে সেই শিশুর বৃদ্ধি বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য রাখতে সাহায্য করে। গর্ভকালীন সময় যে কোনো রকম বিপদ চিহ্নিত করা খুবই প্রয়োজন। বিপদ লক্ষণগুলি হলো অতিরিক্ত রক্তপাত, তীব্র জ্বর, শ্বাসকষ্টজনিত সমস্যা, রক্তাল্পতা, মাথা ব্যথা, ঝাপসা দেখা, বারো ঘন্টার বেশি প্রসব বেদনা, প্রসব বেদনা ছাড়াই গর্ভস্থলে ফেটে যাওয়া ইত্যাদি। এরকম যে কোনো রকম বিপদ এগুলো চিহ্নিত করতে হবে। সেই জন্য কি কি ধরনের বিপদ হতে পারে সেটার একটা ধারণা দেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে নাম্বার ফোর, গর্ভবতী মহিলাদের নির্দিষ্ট সময় টিটেনাস টিকাকরণ ও কৃমিনাশক ওষুধ খাওয়া অবশ্যই দরকারি। এ বিষয়ে স্বাস্থ্যকর্মীর নির্দেশ পালন করে চলতে হবে। অবশ্যই গর্ভবতী মহিলাদের নির্দিষ্ট সময় টিটেনাসটা নিয়ে নেওয়ার প্রয়োজন।
এবং কৃমিনাশক ওষুধ খাওয়া অবশ্যই দরকারি। নেক্সট হচ্ছে শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশের জন্য গর্ভবতী মহিলাদের খাবারে আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করতে হবে। অর্থাৎ গর্ভবতী মহিলাদের খাবারে অবশ্যই আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করা দরকার, কারণ আয়োডিনের মাত্রা অবশ্যই মেনটেন করতে হবে, কারণ আয়োডিনের ঘাটতি হলে শিশুদের ব্রেন ডেভেলপমেন্টের ক্ষেত্রে সমস্যা দেখা দেয়। তো শিশুদের ব্রেন ডেভেলপমেন্ট যাতে ঠিকঠাক করে হয় তার জন্য গর্ভবতী মহিলাদের তার শরীরে যতটুকু আয়োডিনের মাত্রা থাকা প্রয়োজন সেই আয়োডিনের মাত্রাটা বজায় রাখতে হবে, এবং সেটা কিভাবে হবে সেটা হচ্ছে আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করতে হবে। নেক্সট নাম্বার ছয় হচ্ছে প্রতিদিনের খাবারে বিভিন্ন রকম ও বিভিন্ন খাদ্যগুণযুক্ত খাবার, যেমন চাল, গম, ডাল, বিভিন্ন শাকসবজি ছাড়াও বিভিন্ন মৌসুমি ফল, দুধ, দই, ঘি, মাখন, পনির এগুলো থাকা জরুরি। যারা আমিষ খাবার খান তারা অবশ্যই আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম ইত্যাদির থেকে কোনো একটি খাবার নিয়মিত প্রতিদিন খাবেন। আর গর্ভকালীন খাবারের তালিকায় প্রতিদিন ও প্রতিবার যেন সাদা, হলুদ, কমলা ও সবুজ রঙের খাবার থাকে তা অবশ্যই খেয়াল রাখতে হবে। এটা আপনারা দেখে থাকবেন পতাকা কালারের খাবারের কথা এর আগে আপনারা বিভিন্ন ট্রেনিংয়েও দেখেছেন। পতাকা কালারের খাবারে মোটামুটি আমাদের প্রয়োজনীয় যে খাদ্যগুণ সেগুলো প্রেজেন্ট থাকে। যেমন ধরুন কমলা, কমলা হচ্ছে গাজরের রং কমলা, গাজর খাওয়া যেতে পারে, বা সবুজ রং মানে বিভিন্ন ফ্রেশ ভেজিটেবলস, শাকসবজি এগুলো। নেক্সট হচ্ছে নাম্বার সেভেন, গর্ভাবস্থায় প্রতিদিন নিয়মিত আহার ছাড়া একটি অতিরিক্ত আহার প্রয়োজন। অর্থাৎ একজন সাধারণ মানুষ নিয়মিত যে আহারটি করে, অর্থাৎ ফোর টাইমস খাবার খায়, তার সঙ্গে একটা এক্সট্রা মিলের প্রয়োজন হয়, যেহেতু সেই মহিলা গর্ভবতী। নেক্সট নাম্বার এইট, দিনে কমপক্ষে দু ঘন্টা বিশ্রাম এবং রাতে আট ঘন্টা ঘুমোতে হবে। শোয়ার সময় বাঁ বাঁদিকে পাশ ফিরে শোয়া উচিত, যা গর্ভস্থ শিশুর রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। এরকমভাবে বিভিন্ন টিপস রয়েছে, মানে বিভিন্ন সতর্কতামূলক যে ডিসকাশন সেগুলো রয়েছে, যেগুলো আপনারা মানে ওয়ার্কার দিদিরা কমিউনিটির সঙ্গে ডিসকাস করবেন এবং কমিউনিটির মধ্যে অ্যাওয়ারনেস জেনারেশন করবেন। এটা গর্ভবতী মহিলাদের প্রাক প্রসবকালীন স্বাস্থ্য পরীক্ষা বা এএনসি সম্পর্কে আলোচনা হলো। এবার হচ্ছে আইএফএ ট্যাবলেট। আইএফএ বা আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট খাওয়া। এখানে দেখুন কি লেখা আছে, গর্ভাবস্থার চতুর্থ মাস থেকে প্রসব পর্যন্ত প্রতিদিন রাতে খাবারের পরে একটি করে আয়রন ও ফলিক অ্যাসিড ট্যাবলেট জলের সাথে একশো আশি দিন ধরে খেতে হবে। ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার দু ঘন্টার মধ্যে আয়রন ট্যাবলেট খাওয়া যাবে না। তাই ক্যালসিয়াম ট্যাবলেট দিনে এবং আইএফএ ট্যাবলেট রাতে খেতে হবে। আইএফএ ট্যাবলেট রক্তাল্পতা কমায় ও সুস্থ শিশুর জন্ম সুনিশ্চিত করে।
এই জিনিসগুলো আপনারা ভিএইচএনডি ক্যাম্পেও আলোচনা করে থাকেন। ভিএইচএনডি বা আরবানের ক্ষেত্রে ইউএইচএনডি যে ক্যাম্পগুলো হয় তার মধ্যেও আপনারা ডিসকাস করে থাকেন যে কখন আইএফএটা নেওয়া হবে আর কখন ক্যালসিয়াম ট্যাবলেটটা নেওয়া হবে। তো ক্যালসিয়াম যেহেতু দিনে দুবার করে খেতে বলা হয়, তো সেক্ষেত্রে দেখুন এখানেও লেখা আছে সকালে এবং দুপুরে, যার ফলে আইএফএ ট্যাবলেটটা রাতে ইজিলি খাওয়া যায়। এবার কিছু কিছু উপসর্গ দেখা যেতে পারে আইএফএ ট্যাবলেট খাওয়ার ফলে। আইএফএ মানে হচ্ছে আয়রন অ্যান্ড ফলিক অ্যাসিড। তো মল কালো হওয়া, কোষ্ঠকাঠিন্য, বদহজম ও পেটের গোলমাল, বমি বমি ভাব, এই ধরনের বিভিন্ন উপসর্গ দেখা যেতে পারে। তো এইসব উপসর্গ দেখা গেলে কি করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা আছে। যেমন মল কালো হলে বা কোষ্ঠকাঠিন্য হলে তিন চার গ্লাস জল বেশি করে খেতে হবে। মানে মানে বুঝতেই পারছেন যে কোষ্ঠকাঠিন্য হলে তাহলে একটু জলটা বেশি করে খেতে হবে। বমি বমি ভাব এড়ানোর জন্য টক জাতীয় খাবার যেমন লেবু, তেঁতুল খাওয়া যেতে পারে। আইএফএ ট্যাবলেট খাওয়ার পরপরই চা কফি জাতীয় খাবার খাওয়া বারণ। চা কফি শরীরে আয়রন শোষণে বাধা দেয়। চা কফি যদি খেতে হয় তাহলে আইএফএ ট্যাবলেট খাওয়ার পরপরই খাবেন না বা আগেই সঙ্গে সঙ্গেই খাবেন না, একটু গ্যাপ দিন, গ্যাপ দিয়ে খাবেন, আধ ঘন্টা এক ঘন্টা গ্যাপ দিয়ে তারপরে খাবেন। তো আইএফএ ট্যাবলেট সম্পর্কে আলোচনা হয়ে গেল। এবার পরের টপিক ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়া। ক্যালসিয়াম ট্যাবলেটটা কি? গর্ভাবস্থায় শিশুর হাড় ও দাঁত তৈরি হতে থাকে। মজবুত দাঁত ও হাড়ের গঠনের জন্য ক্যালসিয়াম অত্যন্ত জরুরি, যা গর্ভাবস্থায় শিশু মায়ের শরীর থেকে পায়। এই কারণে গর্ভবতী মহিলাদের গর্ভাবস্থার চতুর্থ মাস থেকে প্রসব পর্যন্ত প্রতিদিন একটি করে ক্যালসিয়াম ট্যাবলেট সকালে এবং একটি করে ট্যাবলেট দুপুরে খাবার পর একশো দিন ধরে খেতে হবে। এটি কখনো খালি পেটে বা আয়রন ট্যাবলেটের সাথে খাওয়া যাবে না, এটা আমরা আগেই দেখলাম। এরপরে হচ্ছে চতুর্থ টপিক, যেটা হচ্ছে জন্মের পরই শিশুকে মাতৃদুগ্ধ পান করানো বা early initiation of breast feeding. তো দেখুন, ব্রেস্ট ফিডিং নিয়ে এর আগে অনেক অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়েছে, আপনারাই পালন করেছেন, অনেক ব্রেস্ট ফিডিং উইক পালন করেছেন। তো ব্রেস্ট ফিডিং সম্পর্কে ধরে নেওয়া যায় যে আপনাদের সবার মধ্যেই সম্যক ধারণা রয়েছে। তো সেই জন্য আমি আর ডিটেলে বেশি আলোচনা করছি না, কারণ এই ধরনের জিনিসগুলো আপনারা সবাই জানেন। আর এই যে মেটেরিয়ালটা, এটা আপনারা আগেও দেখেছেন ব্রেস্ট ফিডিং উইক যখন আপনারা পালন করেছেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি এই ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন।
আর আগেও আমি বলেছিলাম যে যেহেতু ছাব্বিশ তারিখ ছুটি, মানে এডব্লিউসি ক্লোজ থাকবে, সেই জন্য এটা খুব সম্ভবত শনিবার হবে, অর্থাৎ সাতাশ তারিখ হবে এডব্লিউসি লেভেলে এই প্রোগ্রামটি। তো আশা করছি আর কোনো কনফিউশন রইল না। অর্ডারে তাই লেখা আছে, আগামী শনিবার অর্থাৎ সাতাশে জানুয়ারি এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে প্রত্যেক anganwadi কেন্দ্রে। তো সবাই তাহলে কমিউনিটির মধ্যে এই সম্পর্কে আলোচনা করুন এবং অ্যাওয়ারনেস জেনারেট করুন। আর কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।